হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি আশ্চর্যজনক প্রাণী নিয়ে, যেটি আমাদের গ্রামের পুকুর, নদী কিংবা ধান খেতে লুকিয়ে থাকে। এটি হলো জলঢোঁড়া সাপ। এই সাপটি দেখতে কেমন, এটি কি বিষাক্ত, এর জীবনযাপন কিভাবে হয়, সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জলঢোঁড়া সাপ পানির রাজা। এরা দারুণ সাঁতারু। তাদের শরীর জলে চলাচলের জন্য বিশেষভাবে তৈরি। এরা জলের নিচে অনেকক্ষণ থাকতে পারে। এরা রাত্রিকালীন অর্থাৎ রাতে বেশি সক্রিয়। দিনের বেলা এরা জলের নিচে বা গাছপালার মধ্যে লুকিয়ে থাকে। খাদ্য হিসেবে এরা মাছ, ব্যাঙ, কাঁকড়া এবং ছোট জলজ প্রাণী পছন্দ করে। এরা শিকার ধরার জন্য জলের নিচে অপেক্ষা করে এবং হঠাৎ আক্রমণ করে। মজার ব্যাপার হলো, এরা জীবন্ত প্রসবকারী, মানে এরা ডিম পারে না, সরাসরি বাচ্চা জন্ম দেয়। একেবারে 5 থেকে 15টি বাচ্চা জন্মাতে পারে। জলঢোঁড়া সাপ, যার বৈজ্ঞানিক নাম ইনহাইড্রিস, একটি অবিষাক্ত সাপ। এটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার জলাশয়ে পাওয়া যায়। বাংলাদেশ, ভারত, মিয়ানমার এবং থাইল্যান্ডে এটি খুব সাধারণ। এরা জলজ পরিবেশে বাস করে। পুকুর, নদী, খাল, বিল, ধান ক্ষেত এদের প্রিয় জায়গা। এদের শরীর সাধারণত 60 থেকে 100 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। দেখতে একটু মোটা আর রং বাদামি বা ধূসর, যার উপর গাঢ় ডোরাকাটা দাগ থাকে। এই দাগগুলো তাদের জলে লুকিয়ে থাকতে সাহায্য করে। জলঢোঁড়া সাপ আমাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরা জলজ ইকোসিস্টেমে ভারসাম্য রক্ষা করে। এরা মাছ ও ব্যাঙের সংখ্যা নিয়ন্ত্রণ করে, যাতে জলাশয় অতিরিক্ত প্রাণী না হয়। এছাড়া এরা নিজেরাও অন্য বড় শিকারী প্রাণী যেমন পাখি বা বড় মাছের খাদ্য হয়। তাই এরা খাদ্য শৃঙ্খলের একটি গুরুত্বপূর্ণ অংশ। জানেন কি, জলঢোঁড়া সাপ জলের নিচে প্রায় 30 মিনিট শ্বাস বন্ধ করে থাকতে পারে। এদের ডোরাকাটা শরীর এতটাই নিখুঁত যে জলে এরা প্রায় অদৃশ্য হয়ে যায়। গ্রামের মানুষ এদের ধান ক্ষেতের রক্ষক বলে, কারণ এরা ক্ষতিকর পোকামাকড় ও ছোট প্রাণী খেয়ে থাকে। জলঢোঁড়া সাপ বিষাক্ত নয়, তবে আত্মরক্ষার জন্য এরা বিষধর সাপের ফনা তোলার অনুকরণ করে, মাথা উঁচিয়ে এবং গলা ছড়িয়ে ভয় দেখানোর চেষ্টা করে। এছাড়া লেজ ফেলে পালানোর বিরল স্বভাবও এদের মধ্যে দেখা যায়, যা প্রথম ভিয়েতনামে শনাক্ত হয়েছিল। যদিও জলঢোঁড়া সাপ বিষাক্ত নয়, তবে এর কাছাকাছি লাল গলা ঢোড়া সাপ, যা বিষাক্ত এবং বিপজ্জনক। এই লাল গলা ঢোড়া সাপের কামড় প্রাণঘাতী হতে পারে, কিন্তু জলঢোঁড়া সাপের কামড়ে সাধারণত কোনো গুরুতর ক্ষতি হয় না। তো বন্ধুরা, এই ছিল জলঢোঁড়া সাপের তথ্য। এই অবিষাক্ত সাপটি আমাদের প্রকৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। তাই এদের দেখলে ভয় না পেয়ে বরং এদের গুরুত্ব বোঝার চেষ্টা করুন। আপনারা কি কখনো জলঢোঁড়া সাপের কামড় খেয়েছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে।